شهر رمضان الذي أنزل فيه القرآن إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله سيدنا محمد صلى الله على سيدنا محمد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع.
এই পাখাটা বন্ধ করো, বন্ধ করে দেন।
জোরে জোরে মোহাব্বতে আমার সুন্নি ভাইরা বলুন, বালাগাল উলা বিকামালিহি কাশাবাত হাসানাত জামি খিসালিহি। खुदा चांद है और सितारे मोहम्मद तुझे देखता है अगर नूरे मोहम्मद बलगल उला। हसनत जमी खसालिही। खुदा चांद है और सितारे मोहम्मद तुझे देखता है अगर नूरे मोहम्मद बलगल उला बिकमालिही हसनत जमी खिसालिही।
মানতে হবে। কোরআন শরীফ এমন একটি কিতাব, আমাদের সামনে আগামী বুধবার পহেলা রমজানের মোবারক হতে পারে রহমত। আমাদের সৌভাগ্য, হয়তো আবার চাঁদ উঠার আগে অনেকের কবরও যাইতে পারে, সেটাও বলা যায় না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেন, আমি রোজা রাজার উপর ফরজ করিনি, প্রজার উপর ফরজ করিনি, চৌধুরীর উপর ফরজ করিনি। আমি রোজা ফরজ করেছি একটা কাফেলার উপর, একটি দলের উপর। যেই দলটা আমাকে মানে, আমার নবী মানে, ওলি আল্লাহ মানে, কোরআন মানে, হাদিস মানে, এজমা মানে, কিয়াস মানে, উসুল মানে, বালাগাত মানে, মন্তেক মানে, যারা আল্লাহ আল্লাহ রসুল মানে তারা ইমানদার। যারা আমার জমিনে ইমানদার, আল্লাহ পাক বলেন ওই ইমানদারদের উপর আমি রমজানের রোজা আমি ফরজ করে দিয়েছি। সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কিতাবের মধ্যে বলেন, কোরআনুল কারীমের মধ্যে বলেন, আমার সুন্নি যুবক ভাইয়েরা, এ চরলক্ষের ভাইয়েরা, কর্ণফুলী থানার ভাইয়েরা, চট্টলার পটিয়ার ভাইয়েরা, ইমাম হাফেজ কোরআন ভাইয়েরা, সবাই আমার সাথে বলুন বিসমিল্লাহির রহমানির রহিম। আর একটু জোরে জোরে বলুন বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, সবাই জোরে বলুন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। সবাই জোরে জোরে বলুন লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক বলেন, আল্লাহ নিজেই বলেন ইমানদারের উপর রোজা ফরজ। ইমানদার কারা? যারা সুন্নি। সুন্নি ব্যতীত কোন পার্টির উপর রোজা ফরজ আল্লাহ পাক করেনি। আমি ভাই গ্যারান্টি দিয়ে বলতে পারি, কোরআন ধরে বলতে পারি, মসজিদে গিয়ে বলতে পারি, বাংলাদেশের একটা ইসলামিক গবেষণা করার স্থান রয়েছে বাইতুল মোকাররম। সেই বাইতুল মোকাররমে ইসলামী ফাউন্ডেশনের মহাপরিচালকের বুকে হাত দিয়ে আমি বলতে পারি, সুন্নি ছাড়া আল্লাহর জমিনে কেউ রোজা রাখলে তার রোজা কবুল হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। রোজা একমাত্র রাখবে সুন্নিরা। জোরে বলেন কারা? যারা সুন্নি, নবীর প্রেমিক, ওলি আল্লাহর প্রেমিক, তাদের উপর রোজা ফরজ করেছেন কে? ও সুন্নি ভাইয়েরা, রোজা রাখতে চান কি চান না? আমরা রোজা চাই কি চাই না? রোজা ফরজ করেছেন কে? যাত্রার জন্য না, রোজা ফরজ করেছেন ইমানদারের জন্য। ইমানদার যারা সুন্নি, তাদের উপর রোজা কি ফরজ।
এজন্য আমার ভাইয়েরা, চরলক্ষের ভাইয়েরা, গভীর মনোযোগ, রোজাটা ঠিক মতো রাখবেন। রমজান আল্লাহ পাক, আপনারা জানেন রমজান মাসে রহমত, রহমতের দশ দিন, রহমতের কয় দিন? মাঝের দশ দিন কি? আর জোরে বলো না কি? শেষের দশ দিন। এই রহমত, মাগফিরাত, নাজাত, তিন দশম, এগুলো আমরা চাই কি চাই না? আমার ভাইয়েরা, রোজাটা ঠিক মতো রাখবেন। আল্লাহর নবী বলেন, as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ বেহেশতের চাবি। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ যে ব্যক্তি পড়বে সমস্ত খারাপ কাজ থেকে আল্লাহ পাক তাকে বিরত রাখবে। এক একটা ইবাদতের এক একটা অবস্থা, কিন্তু আল্লাহ পাক বলেন, as-সাওমু লি ওয়া আনা আজজি বিহি অথবা উজজা বিহি। আল্লাহ পাক বলে, বান্দারে তুমি যদি রোজা রাখো, আমি আল্লাহ নিজে তোমার সাথে আমি নিজেই দেখা করব। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ বান্দার সাথে দেখা করবে কখন? যদি বান্দা রোজা রাখে। রোজাটা ঠিক মতো রাখবেন, খবরদার রোজাটা ছেড়ে দিবেন না। কিন্তু আমাদের দেশে কতগুলো পণ্ডিত আছে রোজা রাখে না, কিন্তু ইফতার বেশি করে করে। যেরকম রোজা রাখে না, ইফতার, এগুলোর নাম দিছি আমি আন্তর্জাতিক নাদান, রাকুশ। হ্যাঁ, রোজা রাখে না, ইফতার নিয়ে পাড়াপাড়ি করে। স্ত্রী বলে কি আপনি রোজা রাখেন নি, ইফতার নিয়ে ফাড়াফাড়ি করতেছেন কেন? সমাজ রক্ষা করতেছি। হ্যাঁ, তুমি কি রোজা রাখি ইফতার করো না না রাখি করো? আল্লাহ দেখে না? আরো জোরে বলে আল্লাহ আছে কিনা? এজন্য আমার ভাইরা ওয়াদা করেন, রোজা রাখতে চাই কি চাই না? কয় মাস? জোরে বলেন কয় মাস? রোজা ফরজ করেছেন কে? আল্লাহর ওলির মাজার শপথ করেছেন, রোজা রাখবেন? আরো জোরে রোজা রাখবেন? আমিন বলেন, আমিন। তাহলে আজকের মাহফিল আল্লাহ পাক কবুল করেছে। রোজাটা ঠিক মতো রাখবেন। এজন্য আমার ভাইয়েরা, রমজানের মোবারকে তিরিশটি রোজা, তিরিশটা নিয়ত, তিরিশ বার ইফতার, তিরিশ বার সেহরি, এইভাবে তিরিশ দিন তারাবি যদি আপনি সুন্দর করে যদি নামাজ পড়তে পারেন, তারাবি পড়তে পারেন, রোজা রাখতে পারেন, সেহরি করতে পারেন, ইফতার খেতে পারেন। আল্লাহ নবী বলেন, আমার উম্মতের রোজদারির জন্য তিনটা বড় খুশি রয়েছে। একটা খুশি হচ্ছে সেহরি খাওয়ার সময়, আর একটা খুশি হচ্ছে ইফতারের সময়, আর একটি উম্মতের জন্য খুশি হচ্ছে যখন ঈদের ময়দানে আমার উম্মত যাবে, রহমতের ফেরেশতারা রোজদারির পায়ের নিচে পাখা বিছাই দিবে, রোজদারিরা ফেরেশতার পাখায় পা রেখে রেখে যাবে। রহমতের ফেরেশতারা বলবে, আল্লাহ তোমার রোজদারি বান্দার পা যেন মাটির মধ্যে না লাগে, আমাদের পাকার উপরে তাদের পাটা আমরা নিয়ে নিলাম, কারণ আমরা রোজা ছিল, যারা রোজদারি আল্লাহ পাক রমজানের উসিলায় তাদের জিন্দেগির তামাম গুনাহগুলি মাফ করে দেয়। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। রোজাগুলো ঠিক মতো রাখবে। রোজা খুব কষ্টে রোজাটা রাখবে। কোন মুসলমান ইমানদার যদি রমজানে রোজা রেখে নামাজ পড়ার জন্য টিউবওয়েলের মধ্যে, কলের মধ্যে, ফাইভের মধ্যে ওযু বানাইবার জন্য জোহরের ওযু যখন বানায়, ওযু বানাইতে তিনবার কুলি করতে হয় কি হয় না? আরো জোরে বলুন, হয় কি হয় না? কুলি কয়বার? আরো জোরে বলুন কয়বার? আমার ভাইরা গভীর মনোযোগ। আমার আল্লাহ বলে, এ রহমতের ফেরেশতারা দেখো, ওই চরলক্কার বান্দারা জোহরের নামাজ পড়ার জন্য ওযু বানাচ্ছে, পানির পিপাসায় কলিজা ফেটে যাচ্ছে, কিন্তু তিনবার কুলি করে একটা ডুব কুলি, একটা কুলিও ভিতরের দিকে যদি সে খেয়ে ফেলতো, পৃথিবীর কোনো মানুষে দেখতো না। কিন্তু পানি নেওয়ার পরও এইদিকে পানির পিপাসা, এইদিকে পানি নেওয়ার পরও আমার বান্দা পানি ডুব দিলে না, কারণ ফেরেশতারা সাক্ষী থাকো, আমার বান্দা আমার ভয়ে পানি যখন খায়নি, তোমরা সাক্ষী থাকো। এই কুলি করে কুলি ফেলার পরে আমার বান্দার জীবনের সব গুনাহগুলো আমি মাফ করে দিলাম। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এজন্য আপনারা রোজা রেখে খুশি রাখতে চান কাকে? আল্লাহ যদি খুশি হয় বলেন বান্দা বান্দির কোনো চিন্তা না। গভীর মনোযোগ আমার ভাইয়েরা, এই জন্য রোজাগুলা ঠিক মতো রাখবেন। বারবার আমি রোজার কথা বলি, রোজা এমন একটা ইবাদত, যদি কোনো মতে যদি আল্লাহ রসুলকে যদি খুশি করতে পারেন, তাহলে তাফাজ্জল মাওলানার মতো আপনি ওলি আল্লাহ হতে পারবেন।
গৌসে পাকের মতো ওলি হতে পারবেন। আল্লাহ রসুলকে যদি খুশি করতে পারেন, একজন গৌস কুতুব ইমানদার হতে পারবেন। এজন্য বেশি বেশি ইবাদত করবেন, কোরআন শরীফ তেলাওয়াত করবেন, কোরআন শরীফ তেলাওয়াত করবেন, দুরূদ শরীফ পড়বেন, নামাজটা ঠিক মতো পড়বেন। সেহরি যদি নিজের ঘরে থাকে, অপরের ঘরে না থাকে তাকে দিবেন। ইফতার যদি নিজে করেন, পরকে ইফতার করাবেন। এইভাবে যদি রমজানটা ইবাদতের মধ্যে শেষ করতে পারেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোন উম্মত যদি রোজা পেয়ে যদি রোজাকে সম্মান করে যদি সুন্দর করে রোজা বিদায় দিতে পারে, আমি রাসূল তার জন্য হাসরের ময়দানে সুপারিশ করে তাকে জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা রাসূল পাকের সুপারিশ চাই কি চাই না? রাসূল পাক নিজ রোজা ছিলেন, জোরে বলেন রাসূল পাক নিজ রোজা ছিলেন, আমরা রোজা থাকতে হবে। যা হোক সেটা আমার বিষয় নয়। আমি পবিত্র কোরআনুল কারীম ফুরকান হামিদ থেকে একটু আয়াত কারীমা তেলাওয়াত করেছি, সে তেলাওয়াত করেছি। আপনারা বলেন, ইসলাম বুঝার জন্য, মানার জন্য আল্লাহ পাক আমাদের জন্য রাসূল পাকের মাধ্যমে একটি কিতাব দিয়েছেন হেদায়েতের জন্য। এই কিতাবের নাম সবাই জোরে বলুন, কিতাবের নাম কি? আল কোরআন। বলেন জোরে বলেন, কোন কোরআন? আর একটু আওয়াজ দিয়ে বলেন, কোন কোরআন? এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নেই। এটা আমার কথা নয়, আল্লাহ পাক নিজেই বলেন কোরআন শরীফ এমন একটি কিতাব। আমার ভাইয়েরা সবাই জোরে জোরে আমার সাথে বলুন, জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আর একটু জোরে বলুন, আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহু আকবার। আরো জোরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমাদের জন্ম যে কিতাব আছে, এই কিতাব কোন ধর্মে আছে? পৃথিবীতে বহু কিতাব আপনারা দেখেছেন, অনেক রাইটারি কিতাব লিখেছেন, কিন্তু তাদের শেষ কলমে লেখা আছে, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে জানাইলে আমি কি হব? হ্যাঁ, কিন্তু আল্লাহ পাক বলে না, আমার কিতাব এমন একটি কিতাব যে কিতাবের প্রথম লাইনে আমি ঢুকাই দিয়েছি, এই কিতাবে কোনো সন্দেহ না। কোরআন শরীফের মধ্যে কোনো সন্দেহ নাই, কোরআন শরীফের মধ্যে কোনো ভুল নাই। ও কোরআন, তুমি কোন মাসে নাযিল হয়েছো? কোরআন শরীফ জবাব দিচ্ছে আমার ভাইরা, বলুন শাহরু রমাদান আল্লাযী, সবাই বলুন শাহরু রমাদান
الذي أنزل فيه القرآن।
কোরআন শরীফ বলে, পৃথিবীর মানুষ, আমি এমন একটি চাঁদে, এমন একটি মাসে আল্লাহর পক্ষ থেকে নাজিল হলাম, যে মাসটির নাম সবাই জোরে জোরে বলুন রমজানুল মুবারক। জোরে বলুন কি মুবারক? কোরআন শরীফে কোন রাত্রে তুমি নাজিল হয়েছো সেই জবাব কোরআন শরীফের মধ্যে পাওয়া যায় কি যায় না? আরো জোরে বলুন যায় কি যায় না? কোরআন শরীফে তোমার বাড়ি কোথায়, কোথা থেকে তুমি নাজিল হয়েছো? কোরআন শরীফ জবাব দিবে, আমি এমন একটি বাড়ির থেকে নাজিল হলাম, বাল হুয়া কুরআনুম মাজিদুন। সবাই বলেন বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিল মাহফুজ। আল্লাহু আকবার বলেন। কোরআন শরীফ বলেন, আমার বাড়ি কর্ণফুলী থানায় নয়, পটিয়ায় থানা নয়, দোহাজারী কক্সবাজার বাঁশখালী মশখালী নয়, আমার বাড়ি বর্মা নয়, আমার বাড়ি ভারত নয়, পাকিস্তানে নয়, ইরানে নয়, ইরাকে নয়, সিরিয়া নয়, মিশরে নয়, আরবে নয়, জর্দানে নয়, আমেরিকায়, ফ্রান্সে, বেলজিয়ামে নয়। কোরআন রে তোমার বাড়ি কোথায়? কোরআন শরীফ জবাব দিবে লৌহ মাহফুজ। ও কোরআন তোমার বাড়িতে কেউ গিয়েছে নাকি? কোরআন শরীফ জবাব দিবে, আমার বাড়িতে পৃথিবীর কোন মানুষ আসতে পারেনি, কিন্তু আমায় আমি কোরআনের বাড়ির অনেক উপরে আল্লাহ রসুল জুতা মোবারক নিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। যেখানে কেউ যাইতে পারে না সেখানে আমার নবী যাইতে পারে কি পারে না? নবী কি নিয়েছেন কে? আরো জোরে বলেন কে? তো নবী যেখানে যাইতে পারে সেখানে আর কেউ যাইতে পারে না। অনেক লৌহ মাহফুজ থেকে অনেক ঊর্ধ্বে আমার নবী গিয়েছেন। তোর কোরআন শরীফ এমন একটি কিতাব যেটার মধ্যে কোনো সন্দেহ নাই, এবং কোরআনের বাড়ি লৌহ মাহফুজে। ও কোরআন তুমি কেন এসেছো? কোরআন শরীফ বলবে হুদাল লিল মুত্তাকিন, যারা মুত্তাকিন, সালিহিন, ইমানদার, সুন্নি, তাদেরকে আসল হেদায়েতের পথ দেওয়ার জন্য। হেদায়েতের পথ কোনটা? হেদায়েতের পথ হচ্ছে এটা, সবাই জোরে জোরে বলুন, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমরা আল্লাহ মানি কি মানি না?
ফেরেশতা মানি কিনা, কিতাব মানি কিনা, তকদিরের ভালো মন্দ মানি কিনা, মউতের উপর বিশ্বাস আছে কিনা, মনকির নকির কি বিশ্বাস করি কিনা, সব কিছু মানার পরে আমার সুন্নি ভাইয়েরা, পৃথিবী এমন একটা পৃথিবী, এখানে রোজা রাখতে হবে, এখানে জিয়ারত করতে হবে, এখানে নামাজ পড়তে হবে, এখানে বিতির পড়তে হবে, এখানে নফল পড়তে হবে, এখানে সব কিছু করতে হবে, দুনিয়ার মধ্যে বিবাহ করতে হবে, ছেলের বাপ হইতে হবে, মেয়ের বাপ হইতে হবে, আত্মীয়তা করতে হবে। সব কিছু করার পরে আপনাকে জানতে হবে এই পৃথিবী এমন একটা নিষ্ঠুর পৃথিবী, এখানে কেউ থাকতে পারবেন না। একদিন নয় একদিন আপনাকে মাটির নিচে কবরে যাইতে হবে, কি হবে না? আরো জোরে হবে কি না? কবরে কে যাবেন না হাত তোলেন। হ্যাঁ, সবাই কবরে যাওয়ার প্রোগ্রাম আছে কিনা? আরো জোরে আছে কিনা? কি নিজে নিজে যাবেন না আল্লাহ নিবেন? নিজে নিজে কেউ কবরে যাইতে চায়? কেউ যদি মায়ের জন্য কাঁদে, মায়ের লাশটা যদি কবরে দেয়, আর ছেলে যদি বলে মারে ও মা, এইভাবে যদি কাঁদে, আর ইমাম সাহেব যদি বলে এতই যদি মার জন্য তোমার পরাণ পড়ে, মার সাথে তুমি কবরের ভিতরে যাও, কাঁদানি বন্ধ হয়ে যাবে। বলবো আমি তো কান্দি কেঁদেছি এটা কারণে কারণে, যদি আমি কবরে যাই আমার দ্বারা এটা সম্ভব না। আমার ভাইয়েরা, পৃথিবী এমন একটা পৃথিবী যেখানে মা ছেলের সাথে যায় না, ছেলে মায়ের সাথে যায় না। আমার দয়াল নবী বলে, উম্মত রে, মা তোর আপন, বাবা তোর আপন, ভাই তোর আপন, শ্বশুর আপন, শাশুড়ি আপন, দাদা আপন, দাদি আপন, চাচা আপন, চাচি আপন, জ্যাঠা আপন, সব আপন। কিন্তু উম্মত রে, একটু চিন্তা করলিনি, যেই দিন কবরে আসবি সেই দিন তো তোর আপন কেহ না। আমি নবীর উপর দরুদ শরীফ পড়েছো, আমি নবীর সুন্নতকে মহব্বত করে তারাবির নামাজ পড়েছো, আমি নবীর কথা অনুযায়ী রোজা ছিলে। উম্মত, যেই দিন তুমি চরলক্ষা গ্রামে তোমার বসবাসের ঘর ছেড়ে যখন তুমি কবরের মধ্যে রওনা হবে, মরাখাটের মধ্যে যখন তোমার লাশটা তুলবে, পিছে পিছে মানুষগুলা বলবে আল্লাহু রাব্বি মুহাম্মদ নবী, আল্লাহু রাব্বি মুহাম্মদ নবী বলে বলে যখন কবরের পাড়ে তোমার লাশটা নিয়ে যাবে, ওই দিন তুমি বুঝতে পারবে চেয়ারম্যান তোমার পর, মেম্বার তোমার পর, ভাই তোমার পর, বাবা তোমার পর, মা তোমার পর। উম্মত রে, আমি রসুলের কথাগুলা ভালো মতো মেনে রোজা রাখো, নামাজ পড়ো, মা বাবার খেদমত করো। যেই দিন তুমি পর হয়ে একা হেকি হয়ে যখন কবরের দিকে রওনা দিবে, কবরের পাড়ের থেকে তুমি চিৎকার মারবে, আল্লাহ আমি একাই কি কিভাবে কবরে থাকবো?
আল্লাহ একা একে কিভাবে আমি কবরের দিন কাটাবো? আমার নবী বলেন, ওই মুহূর্তে তোমার যদি ঈমান থাকে, আমলগুলা যদি তোমার কবুল হয়ে থাকে, তুমি চক্ষু খুলে দেখতে পাবে পৃথিবীর মানুষ যেই কবরে তোমার কাছে পর হয়ে গেল, তুমি দেখতে পাবে আমি রসুল কবরের ভিতরে দাঁড়াইয়া দুই হাত মেলে এমনি দাঁড়াইয়ে থাকবো, তুমি উম্মতের লাশটা আমার কোলে তুলে নিতে। জোরে বলো সুবহানাল্লাহ।